আসসালামু আলাইকুম। বাংলাদেশে কিন্তু ভাই অলরাউন্ডারের সংখ্যা নাই বললেই চলে। বাংলাদেশে কেন অলরাউন্ডার আসে না, অলরাউন্ডার তৈরি হবে না কিভাবে হবে আপনি বলেন একটা জিনিস, যেখানে টিম ম্যানেজমেন্ট বেকআপ হিসেবে শুরুর থেকে, যেখানে অনূর্ধ্ব সতেরো থেকে শুরু করে অনূর্ধ্ব তেইশ, অনূর্ধ্ব উনিশ এবং যদি আপনি পরবর্তীতেও যদি আপনি দেখেন সেখান পর্যন্ত আপনি যদি ফলো করে দেখেন অলরাউন্ডারের যে ভ্যালুটা, যে কীভাবে আপনি যদি মোহাম্মদ নাইমের কথা বলেন, একটা নাইম ইসলাম নামে একটা ক্রিকেটার আছে, টেস্ট খেলছে কিছুদিন আগে, সে কিন্তু একজন অলরাউন্ডার। বাংলাদেশের অলরাউন্ডার একমাত্র Shakib Al Hasan কিন্তু একমাত্র যদি প্রফেশনাল ভালো বা ম্যাচে ইফেক্ট করে বা ম্যাচ জেতানোর মতো যদি কোনো অলরাউন্ডার পান, সেটা একমাত্র Shakib Al Hasan ছাড়া কিন্তু নাই। এছাড়া বাংলাদেশে কিন্তু আর দ্বিতীয় কোনো অলরাউন্ডার কিন্তু এখন পর্যন্ত ঠিকভাবে পয়দা হয় নাই। তবে কিন্তু মিরাজের কথা যদি বলেন, তা কিন্তু জেনুইন অলরাউন্ডার না, এখন পর্যন্ত কিন্তু মিরাজকে অলরাউন্ডার হিসেবে আমি ধরি না বিশেষ করে। হ্যাঁ, হয়তোবা তার দুইটা সেঞ্চুরি তিনটা সেঞ্চুরি আছে, সেই সিচুয়েশনে রান করছে, কিন্তু প্রফেশনাল অলরাউন্ডার অলরাউন্ডার কিন্তু ওরকম হয় না কখনো কখনো বাংলাদেশে অলরাউন্ডার আসে না, কারণ গোড়াতে গন্ডগোল, গোড়ার থেকে একটা অলরাউন্ডারকে পরিচর্যা করবে এরকমটা কিন্তু করা হয় না বাংলাদেশে, যে যার জন্য কিন্তু অলরাউন্ডার কখনো আসে না। Shakib Al Hasan এর মতো ক্রিকেটার আগামী পাঁচ বছর দশ বছর আসবে কিনা সন্দেহ আছে। সেই জিনিসটা এই জিনিস এবার চ্যাম্পিয়ন ট্রফিতে তার অভাবটা যে হারে হারে টের পাচ্ছে সেটা কিন্তু শুরুর থেকে বোঝা যাচ্ছে। কিন্তু তার জায়গায় মিরাজ খেলছে, হয়তোবা মিরাজ ব্যাটে তো রান করতেই পারছে না, দ্বিতীয়ত আপনার উইকেট উইকেটটা আপনি দুই ম্যাচে তার উইকেট সংখ্যা কত আপনি একটাবার চিন্তা করে দেখেন তো, তাহলে জেনুইন অলরাউন্ডার আপনি কীভাবে পালেন? যদি একটা অলরাউন্ডারের কাজ যদি অলরাউন্ডার ঠিকঠাকভাবে কাজ না করতে পারে, সে টিমটাকে সহযোগিতা করে কোনো টিমই ভাই পারবে না। আপনি ভারতের মতো একটা টিমে দেখেন, ওখানে তিন তিনটা অলরাউন্ডার, জাদেজা থেকে শুরু করে ওয়াশিংটন সুন্দর থেকে শুরু করে হার্দিক পান্ডিয়ার থেকে শুরু করে তিন তিনটা অলরাউন্ডার আছে। পাকিস্তানের টিমে যান, সেখানে কিন্তু ফাহিম আশরাফ আছে, খুশদিল শাহ আছে। তো আপনি যদি একটা টিমে দুইটা মিনিমাম দুইটা যদি সেরকমভাবে যদি অলরাউন্ডার না তৈরি করতে পারেন, ম্যানেজমেন্ট যদি সেরকমভাবে যদি ক্রিকেটার না তৈরি করতে পারে, তাহলে বড় ইভেন্টে দেয়া বাংলাদেশ বারবারই ব্যর্থ হবে, এটা স্বাভাবিক। অলরাউন্ডার বাংলাদেশে একমাত্র Shakib Al Hasan ই ছিল, তার রিপ্লেসমেন্ট এখন পর্যন্ত আসেনি। এক মোসাদ্দেক, নাসির হোসেন, Mehedi Miraz দের ট্রাই করানো হচ্ছে, সেরকমভাবে প্রফেশনাল কিন্তু এখন পর্যন্ত অলরাউন্ডার আসেনি। তার মেইন কারণ হচ্ছে অলরাউন্ডারের যে প্রাধান্য দেওয়াটা সেটা কিন্তু হয় নাই। আপনার আমিনুল আমিনুল ইসলাম বিপ্লবের কথা, লেগ স্পিনার, আপনার মনে আছে হয়তোবা হয়তোবা সে লেগ স্পিন করতে নিজেকে অতটা মেলে ধরতে পারেনি। এখন বিপিএল তো দূরে থাক, ক্রিকেটটাই ছেড়ে দিছে ছেলেটা। চিন্তা করেন, আমি আর দেখি না, নাম গন্ধও শুনি না, ডিপিএল এ পর্যন্ত নাম গন্ধ শুনি না, কিন্তু আমিনুল ইসলাম বিপ্লব, অথচ সে কিন্তু ওপেনিং ব্যাটসম্যান খেলেছে এবং ওয়ান ডাউনে কিন্তু খেলেছে, হারিয়ে গেছে কিন্তু বিপ্লব। তার বাবাটা কিন্তু সিএনজি অ্যাক্সিডেন্টে কিন্তু মারা গেছিলো, তার বাবার স্বপ্ন ছিল ছেলে একদিন বড় ক্রিকেটার হবে, হারায় গেল কিসের জন্য? আপনাদের মতো ম্যানেজমেন্টের জন্য। তো এর দায়টা কিন্তু পুরোপুরি ম্যানেজমেন্টকেই নিতে হবে। আপনি ঠিকঠাকভাবে যত্ন নিতে পারছেন না, ঠিকঠাকভাবে যদি আপনি যত্ন নিতেন বাংলাদেশে অনেক অনেক অলরাউন্ডার আসতো। আপনারা পয়সা দিয়ে বিক্রি করেন বা যেভাবেই হোক নিজেরা হয়তো বা আপনারা পয়সার কাছে বিক্রি হন বা হয়তো বা লবিংয়ে বিক্রি হন বা ফোনে বিক্রি হন, যেভাবে হন না কেন, প্রফেশনাল অরিজিনাল যারা অরিজিনাল ক্রিকেটকে ভালোবেসে উপরে উঠতে চায় তাদেরকে ম্যানেজমেন্ট কখনোই উঠতে দেয় না। যার জন্য বাংলাদেশে ক্রিকেটের কিন্তু কখনোই উন্নত হয় না, উন্নয়ন কখনোই সম্ভবও না, কখনো আসবেও না। এখন বর্তমানে ফারুক আহমেদ বোর্ডের প্রেসিডেন্ট, আমি যে দেখতে পাচ্ছি হয়তো এবার টিকিট বিক্রি হয়েছে, কারণ বাঙালি দেখছে যে না এবার হয়তো বা সরকার চেঞ্জ, কোনো ঝুর ঝামেলা নেই, হয়তো খেলা দেখছে টিকিটটা বিক্রি হয়েছে। কিন্তু আগের বারের বিপিএলটা যে এরকম হবে আপনি কী প্রমাণ দিবেন? কি কোনো প্রমাণ দিতে পারবেন আপনি? তাহলে কি যে লাউ সেই কদুই কিন্তু হচ্ছে। সো আপনাকে গোড়া থেকে যত্ন করতে হবে, গোড়া থেকে যত্ন করতে হবে, সেই অনূর্ধ্ব সতেরো থেকে যত্ন করতে হবে, তবে কিন্তু বাংলাদেশে অলরাউন্ডারের সংখ্যা বাড়বে, ক্রিকেটারের সংখ্যা বাড়বে, আইসিসি ইভেন্টগুলোতে ভালো করতে পারবেন, নয়তো সম্ভব না। আফিফ হোসেনের মতো অলরাউন্ডার বর্তমানে আপনি ঠিকঠাকভাবে কাজে লাগাতে পারছেন না, তার জন্য কিন্তু সে রান পাচ্ছে না। তো এটা কিন্তু ভাই আজকে নতুন না, আগের যুগ থেকেই বাংলাদেশে অলরাউন্ডারের অভাব কখনোই পূরণ হবে না। এক Shakib Al Hasan ছাড়া বাংলাদেশে প্রফেশনাল অলরাউন্ডার কিন্তু নাই। এটা ম্যানেজমেন্টের দায় নিতে হবে অবশ্যই। বেস্ট অফ লাক, সালাম আলাইকুম।